হ্যাঁ, আপনাদের যে ইচ্ছা ছিল সবাই উদয়পুরবাসীর, সেই ইচ্ছা পূরণ হতে চলছে। নিশ্চয়ই সামনে দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের দীর্ঘদিনের দাবি, এখানে একটা ড্রেন হবে, সেই ড্রেন দিয়ে আমাদের উদয়পুর শহরে সব জল ক্রমে বিভিন্ন পথ দিয়ে একদম এবং শেষে কিছু মরাগাঙে গিয়ে পড়বে। তারপরে এখানে আমাদের ফ্লাড ওয়াটারের কোনো সমস্যা থাকবে না।
কতটুকু হবে সেটা?
আমাদের ব্রহ্মবাড়ি থেকে একদম ব্রিজ অব্দি, এটা দুই সাইড হওয়ার কথা। এখন আমাদের টাউন সাইডটা, that means এখান থেকে যদি আমরা ব্রিজের দিকে যাই, ডান সাইডের অংশটা হবে, বাম সাইডের অংশটাও হবে, একটু সময় নেবে সেটা। কারণ প্রথমত আমাদের এই শহরের জল নিষ্কাশনের জন্য আমরা সবসময় আমরা বলছিলাম, এটার যদি পরিত্রাণ আমরা পাই, এই শহরবাসী এই বন্যার জল থেকে ভীষণ একটা তারা আশ্বস্ত হবে যে এখন আর তাদের কোনো ক্ষতি হবে না। কিছুদিন আগে যে গত অগাস্ট মাসে যে বন্যা হলো, আপনারা নিজেরা দেখেছেন, আমাদের উদয়পুরের মহকুমার মধ্যে সবচেয়ে বেশি এফেক্ট হয়েছিল আমাদের ডাকবাংলো এরিয়াটা, যেখানে এখন আমরা রয়েছি প্রায়। এই জায়গাতে জল নিষ্কাশনের জন্য আমরা বহু চেষ্টা করেছি, যা হোক সেটা একটা বড়